বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এইমাত্র পুকুর থেকে মাছ মারে নিয়ে আসলাম, আর এই মাছটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর সব মাছ তুলে রেখেছি, কিছু মাছ নিয়েছি। এগুলো হচ্ছে ডেরকা, মৌকা, এগুলো দিয়ে আজকে নতুন আলু নতুন করে রান্না করব। বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন। এখানে নিয়েছি দেশি গুঁড়া আলু, আর দেশি গুঁড়ো আলুটা আমি ঝিরি করে কেটে নিয়ে লবণ দিয়ে সুন্দর করে মেখে নিয়ে নরম করে নিয়েছি। আর নরম করার মধ্যে দিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, রসুন কুচি। এভাবে আমি সব কেটে নিয়েছি। আর এই কেটে নিয়ে মেখে রান্না করলে খেতে কিন্তু অনেক স্বাদ লাগে। আপনারা ট্রাই করবেন যে এভাবে রান্না করার জন্য। এখন দিচ্ছি সামান্য হলুদ গুঁড়া আর সামান্য স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে মেখে নিব। আর দিব পরিমাণ মতো তেল। যে কোনো তরকারির মধ্যে আমরা যদি তেল না দিই আর লবণ না দিই খেতে কিন্তু ভালো লাগবে না। তেল আর লবণটা অবশ্যই লাগবে, না হলে খেতে কি আর ভালো লাগে বলেন। এখন দিচ্ছি আমি একটু তেল। তেল দিয়ে ভালো করে হাত দিয়ে একটু চটকে মেখে নিতে হবে। আর দেশি যেহেতু গুঁড়া মাছ কেবলই আমরা পুকুর থেকে তুলে নিয়ে আসলাম, আর সেই মাছ দিয়ে দেশি গুঁড়া আলু দিয়ে রান্না করলে খেতে কিন্তু মজাই লাগে। যারা বাজার থেকে কিনে নিয়ে আমরা সেটা কিন্তু খেতে আলাদা স্বাদ, আর বাড়ির টাটকা মাছ খেতে কিন্তু আলাদা স্বাদ। এখন আমি সম্পূর্ণ মাছগুলো আমি আলাদা আলাদা ভাগ করে নিয়েছি। আর নেওয়ার পরে যে মাছগুলো রান্না করব সেগুলো আমি আলাদা করে নিয়েছি। নিয়ে এখন আমি আলু সব কিছু দিয়ে ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি। মেখে নেওয়ার পরে এখন সামান্য একটু পানি দেব, বেশি পানি দেব না, পরিমাণ মতো পানি দিয়ে এখন আমি চুলার মধ্যে বসিয়ে রাখবো। এখানে কিন্তু আমি ধনিয়া গুঁড়াও দিইনি, জিরা গুঁড়াও দিইনি, এখানে দেবো আমি ধনিয়া পাতা। সেজন্য আমি একটু বলক দিয়ে নিচ্ছি। বলকটা দেওয়া হোক, তখন আমি ধনিয়া পাতাটা উপর দিয়ে দিব, তাহলে ঘ্রাণটা ভালো হবে। এই যে উপর দিয়ে বলক এসে গেছে, এখন ধনিয়া পাতাগুলো দিচ্ছি। আর এই সিজনে কিন্তু প্রচুর প্রচুর ধনিয়া পাতা এখন পাওয়া যাচ্ছে। বিশেষ করে ঠান্ডা না পড়ার আগেই কিন্তু এখন ধনিয়া পাতা বারো মাস যে কোনো সবজি পাওয়া যায়। আর সবজির পরিমাণটা বর্তমান যে হাই দাম, সে দাম হিসাবে সবজিটা না খেয়ে যদি এভাবে আমরা গুঁড়া মাছ বা হচ্ছে অন্য কিছু দিয়ে একটু মাছ দিয়ে রান্না করি, তাতে কিন্তু খেতেও ভালো লাগে। এখন আমি সব কিছু একসাথে করে নিচ্ছি, নিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে আবার ঢাকা দিয়ে রেখে দিব। দেওয়ার পরে এই যে নিচ থেকে যখন তেল উঠে গেছে তখন কিন্তু আমি ভাজিটা নামিয়ে নিব। এভাবে আরেকটু পুরা পুরা ভাব করে নিবে। এটা হচ্ছে আমরা চচ্চড়ি বলি, আপনারা কেউ পুরপুরি বলেন, কেউ চচ্চড়ি বলেন, কেউ হাতে মাখা গুঁড়া মাছের চচ্চড়ি বলি, বিভিন্ন ধরনের বিভিন্ন এলাকায় বিভিন্ন ধরনের নাম বলে থাকি। আমরা খুব সহজে, আমি খুব সহজে অল্প উপকরণ দিয়ে যেভাবে রান্না করি বাসায়, আমি সেভাবেই আপনাদের সাথে শেয়ার করলাম। বন্ধুরা ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।